ভেবে দেখো, যদি এমন কেউ থাকে যে তোমাকে ধ্বংস করতে চায়, কিন্তু তুমি জানো না সে কে, তবে তুমি কি করবে? হোয়াটসঅ্যাপ গাইজ, কি অবস্থা সবার? আজ আমরা আলোচনা করব সেলিব্রিটি সিরিজের এপিসোড 3 নিয়ে। এই এপিসোডটা আসলে পুরো একটা রোলার কোস্টার রাইডের মতো, তাই দেরি না করে চলো শুরু করি। এপিসোডের শুরুর দিকে আমরা দেখতে পাই পুলিশ স্টেশনে একটা অভিযোগ এসেছে যে সিওআরই মারা গিয়েছিল, কিন্তু হঠাৎ সে লাইভ স্ট্রিম করছে। তো এটা শুনে পুলিশরা অনেক অবাক হয়। এখানেই সাসপেন্স শুরু। এরপর আমরা বর্তমান সময়ে চলে আসি, যেখানে সিওআরই পুলিশ স্টেশনে এসেছে। মিস্টার হান তাকে পুলিশের সাহায্যে ডেকে পাঠিয়েছে। মিস্টার হানের অবস্থাটা দেখে মনে হয় সে একটা বড় গোলমাল করছে। সে সোজাসুজি আরিকে বলে, তুমি আমাকে মলেস্টার বলে দাবি করেছো, আমার নাম্বার নিলে, কিন্তু আমার ডিএম এর উত্তরও দিলে না, আমাকে কোনো কলও করলে না, তাই আমি নিজেই নিজেকে সাজা দিতে এসে পড়েছি। এটা শুনে আরি একদম রেগে যায়। সে বলে, আপনি আপনার নিজের ক্ষমতা দেখানোর জন্য এসব করছেন। তো আরি সেখানে তার নামে কমপ্লেন করে সেখান থেকে বেরিয়ে আসে। এরপর বেরোনোর পর আরির বস তাকে ফোন করে বলে তাদের কোম্পানিতে অনেক বড় অর্ডার এসেছে। পরের দিন আরি অফিসে গেলে দেখে তাদের অর্ডার আসতেই থাকে। তো তখন তার বন্ধু তার একটা ফটো আপলোড করে, যেটা ভাইরাল হয়ে যায়। সেখানে লাইক, কমেন্ট আর ব্র্যান্ড প্রমোশন আসতেই থাকে। এটা দেখে আরি অনেক অবাক হয়। এজন্য আরি সেই সিনিয়র অ্যাডভাইজার সিওনিয়কের কাছে গিয়ে বলে, এই ব্র্যান্ডগুলো কোন লেভেলের? সিওনিয়ক বলে, এগুলো থার্ড ক্লাস কোম্পানি, এগুলোর সাথে কথা বলার দরকার নেই, তবে এটা ভালো যে তোমার স্পন্সর আসছে, এটা ভালো লক্ষণ। আরি বলে, 2-3 লাখও কম না, কিন্তু যদি কোনো বড় ব্র্যান্ড থেকে অফার আসে তাহলে কি আরো বেশি টাকা পাবো? সিওনিয়ক হাসি দিয়ে বলে, তোমার প্রশ্নটাই ভুল, তো চলো তোমাকে কিছু জিনিস দেখাই। এরপর সে তাকে কিছু ব্র্যান্ডের কাছে নিয়ে যায় এবং সেখানে তার লেভেল অনুযায়ী তাকে হেয়ার কাটিং এবং ড্রেস পরায় এবং সেগুলোর ছবি তুলে নিতে বলে, কারণ তার লেভেল অনুযায়ী সে সেগুলো ফ্রিতে পাবে না। সিওনিয়ক তাকে বলে, তোমার ফলোয়ার যদি বেশি হয় তবে তুমি এসব ভিআইপি ট্রিটমেন্ট ফ্রিতে পাবে, যদি মিনের মতো পার্সোনাল ব্র্যান্ড তৈরি করতে পারো তবে মাসে 5 বিলিয়নও আয় করতে পারবে। এটা শোনার পর আরি তো পুরো অবাক। তো সিওনিয়ক এখানে তাকে তার ফলোয়ার বাড়ানোর স্ট্র্যাটেজি বোঝাচ্ছিল। তারপর আমরা দেখি সিওনিয়ক একটা মিটিং অ্যারেঞ্জ করেছে মিনহে আর আরির মধ্যে। মিনহে আরিকে দেখে রেগে চলে যেতে থাকে, কিন্তু সেখানে সিওনিয়ক তাকে বোঝায় যে এখন তোমার রেপুটেশন খুব রিস্কি স্টেজে আছে, তাই আরিকে বন্ধু বানিয়ে এটা অ্যাকসেপ্ট করে নাও, এতে তোমারই লাভ। একথা শোনার পর আরি সোজাসুজি মিনহেকে বলে, দেখো আমি তোমার সাথে বন্ধুত্ব করতে চাচ্ছিলাম না, কিন্তু যেহেতু এটা বিজনেস তো চলো দুজনেই লাভ করি। পরের দিন মিনে তার শপে একটা বড় ইভেন্ট রাখে। আরি সেখানে আসার পর মিনে একদম পারফেক্ট বেস্ট ফ্রেন্ডের মুডে চলে আসে। গাবিন সোসাইটির সদস্যরা আরিকে দেখে অনেক অবাক হয়ে যায়। তারা আশা করেনি যে মিনহে তাকে ইনভাইট করবে। ইভেন্ট শেষে সেইহিয়ন আরির কাছে ক্ষমা চায় আগের দিনের আচরণের জন্য। আরি স্মাইল দিয়ে বলে, আরে ক্ষমা চাওয়ার দরকার নেই, আর তোমাকে thank you আমার ব্যাগটা দেওয়ার জন্য। তারপর আরি শপে ঘুরতে থাকে, তখন একটা ফ্যানের সাথে দেখা হয়। ফ্যানটা মনে মনে মিনহিকে ইমপ্রেস করার চেষ্টা করতে থাকে, কিন্তু আরির পপুলারিটি এত হয়ে গেছে যে সবাই তার সাথে ছবি তুলতে চায়। এরপর সিওনিয়ক সবাইকে একটা চ্যারিটি ইভেন্টে ইনভাইট করে। পরের দিন আরি তার ব্যাগ ভর্তি করে ব্র্যান্ড স্পন্সরের প্রোডাক্ট নিয়ে আসে। সে আর তার বন্ধু ভেবেছিল তারা স্টলে এসে এগুলো বিক্রি করতে পারবে, কিন্তু সেখানে আরি একদম শক। সেখানে শুধুমাত্র লাক্সারি ব্র্যান্ডের স্টল ছিল। এটা দেখে সে নার্ভাস হয়ে যায়। তখন সেখানে মিনহে আর গাবিন সোসাইটির অন্যান্য সদস্যরা চলে আসে। তারা তার উপর অনেক কটাক্ষ করে মন্তব্য করতে থাকে, যা আরিকে আরো বেশি প্রেসারে ফেলতে থাকে। সুয়েনিয়ক তাদেরকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা থামে না। তখন আরি রেগে গিয়ে ব্যাগগুলো নিয়ে চলে যেতে যায়, কিন্তু ব্যাগটা অনেক ভারী হওয়ার কারণে সেগুলো সেখানে পড়ে যায়।
সেই মুহূর্তে সেখানে মিস্টার হান আসে আর তার ব্যাগ তুলে দেয় আর বলে, আমি তোমার জন্য অন্য জায়গায় অপেক্ষা করছিলাম, কিন্তু তুমি এখানে। আরি অবাক হয়ে জিজ্ঞেস করে, তুমি কিভাবে জানলে আমি এখানে? মিস্টার হান হাসি দিয়ে বলে, তোমার ইনস্টাগ্রাম থেকে। তো মিস্টার হান তার ড্রাইভারকে বলে আরিকে বাড়িতে পৌঁছে দিতে। রাতে বাড়িতে ফিরে আরি দেখে তার ফলোয়ার 3 গুণ হয়ে গেছে শুধু একটা ইভেন্টের জন্য। এপিসোডের শেষের দিকে আমরা দেখি পুলিশ যে অভিযোগ পেয়েছিল তা তদন্ত শুরু করেছে। অফিসার মিনের কাছে আসে তদন্ত করতে। মিনহে রেগে গিয়ে বলে, হ্যাঁ আমি তাকে চিনি, সে এমন নিজের ছাড়া কিছু বোঝে না, কিন্তু সে মারা যাওয়ার পর কিভাবে লাইভে আসছে এটা আমি জানি না। এরপর সিন আবার প্রেজেন্টে আসে। তো আরি ওই দিন রাতে ইভেন্ট থেকে আসার পর একটা পোস্ট করে, সেখানে সে লিখেছিল, হ্যাঁ আমি জানি তোমরা আমাকে নিয়ে কথা বলছো, কিন্তু অন্যদের মতো আমার পিছনে চাকরানি নিয়ে ঘোরানোর আমার কোনো শখ নেই, তাই আমাকে অত প্রশংসা করার দরকার নেই যে তুমি কুইন এহান ত্যান, তুমি অনেক সুন্দর, এসব বলার কোনো প্রয়োজন নেই। এই ডায়লগের পর তার ফলোয়ার আরও বেড়ে যায়, কারণ তার ভিউয়াররা তাকে বাস্তববাদী দেখতে চেয়েছিল। তো এই সব কিছু দেখে গাভিন সোসাইটি সবাই অনেক রেগে যায়। এখানেই এই এপিসোডটা শেষ হয়। পরবর্তী এপিসোডে আরো বড় বড় টুইস্ট রয়েছে। সিওয়ারে কি আসলে মারা গিয়েছে? আর গাভিন সোসাইটির লোকজনরা এত অবাক কেন? তোমরা কি মনে করো সিওয়ারে কি আসলে ভিকটিম, নাকি সে নিজে পরিকল্পনা করে এসব বলছিল? সেগুলো কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।